বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই শেষ অপরাহ্নে বৃষ্টিমুখর দিনে আপনারা শত প্রাকৃতিক বাধা উপেক্ষা করে এখানে সমবেত হয়েছেন। জাতীয় পার্টির উদ্যোগে আয়োজিত, ১২ দলীয় জোটের উদ্যোগে আয়োজিত, এদেশের বিরোধী রাজনৈতিক শক্তির উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বসে বসে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে, কারণ শারীরিকভাবে আজ 3 দিন যাবৎ অপরিসীম কষ্টের ভিতর দিয়ে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমাকে ব্যস্ত থাকতে হয়েছে। আমি আর মঞ্চে মাইকের স্ট্যান্ডে না গিয়ে আপনাদের সামনে বসে বসে কথা বলছি। আপনারা আমাকে ক্ষমা করবেন এবং রাজি হয়ে যাবেন। বন্ধুগণ, আজ এদেশে গণতান্ত্রিক রাজনৈতিক জীবনে একটা স্বর্ণযুগ হিসাবে আজকের এই মুহূর্তটাকে আমরা চিহ্নিত করতে চাই। আপনারা জানেন, বিগত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে 16 বছরে একটি স্বৈর শাসনের পতন হয়েছে এবং আমরা আমাদের দেশের বুকে আগামী দিনের একটা নতুন সরকার, জনগণের সরকার, নির্বাচিত সরকার কায়েম করতে চলেছি। কিন্তু বন্ধুগণ, এই কাজটা খুব সোজা না। এর কারণটা কি জানেন? 16 বছরে এই রাষ্ট্রের, এই বাংলাদেশের সমস্ত ইনস্টিটিউশন, সমস্ত দপ্তর, সমস্ত ডিপার্টমেন্ট ধ্বংস করে দিয়ে গেছে। একটু আগে ব্যারিস্টার মোস্তফা জুবায়ের হায়দার আপনাদেরকে বললেন তার বক্তব্যে যে এমন কোন দপ্তর নেই যেখানে একটা নিরপেক্ষ প্রশাসক খুঁজে আজকে পাবেন। কারণ তথাকথিত কোটার মাধ্যমে, গোপালী পুলিশ নিয়োগের মাধ্যমে, দলীয় ক্যাডার নিয়োগের মাধ্যমে বাংলাদেশের ব্যুরোক্রেসি, শাসন ব্যবস্থা, প্রশাসনিক দপ্তর সমূলে ধ্বংস করে দিয়ে গেছে। আজকে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী দুঃশাসনের দুষ্কৃতিকারীরা ঘাপটি মেরে বসে আছে।
অধ্যাপক ইউনূস অত্যন্ত সজ্জন ব্যক্তি, জীবনে কোনোদিন রাজনীতি করে নাই। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের চাইতে 3 বছরের সিনিয়র ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে। দূর থেকে তাকে দেখতাম, এমন প্রতিভাবান ছেলে, এমন প্রতিভাবান অর্থনীতিবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কম পয়দা হয়েছে। সেই প্রফেসর ইউনূস, নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস, তাকে এনে আজকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু বেচারা অত্যন্ত নাজুক একটা পরিস্থিতির মধ্যে পড়েছে। তার চারিদিকে তার আপন লোক, খাঁটি লোক, সৎ লোক খুঁজে বের করতে খুবই কষ্ট হচ্ছে। আপনারা দেখেছেন, কালকেই তো দিল, ভাষণ দিল না পরশু দিন তিনি ভাষণ দিয়ে 6টি কমিশন গঠন করে দিয়েছেন। দুর্নীতি, প্রশাসন, নির্বাচন কমিশন ইত্যাদি বিভিন্ন দপ্তর আবার নতুন করে ঢেলে সাজাবার উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, এই কাজটা সোজা কাজ না। এই 16 বছরে এই শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি কেবল ধ্বংস করেছে, 7টি ব্যাংক লোপাট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এটাই বড় কথা নয়, তাতে আমরা দুঃখিত হতাম না, কিন্তু সিস্টেম ভেঙে দিয়ে গেছে। এই দেশের শাসন কাঠামো, রাষ্ট্র কাঠামো ভেঙে দিয়ে গেছে। এখন পুলিশ প্রশাসন বলেন অথবা বিচার বিভাগ বলেন, স্বাস্থ্য বিভাগ বলেন, সর্বত্র আওয়ামী দুঃশাসনের প্রেতাত্মারা তারা ভর করে বসে আছে। ভাইরা আমার, আমরা বিরোধী দলের পক্ষ থেকে, 12 দলীয় জোটের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বলেছি যে আপনি প্রয়োজনীয় সময় নিয়ে আগে সংস্কার করেন। এই রাষ্ট্র কাঠামোকে সংস্কার না করলে গণতন্ত্র হবে না। আজকে নির্বাচন কমিশনার পদত্যাগ করে চলে গেছেন, পার্লামেন্টের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করে চলে গেছেন। চারিদিকে শুধু ফাঁকা।
এটাকে পূর্ণ করে এটাকে যথাযথ শেপে নিয়ে এসে আগামী দিনে একটা গণতান্ত্রিক নির্বাচন তিনি দেওয়ার জন্য জাতির কাছে অঙ্গীকার করেছেন। আল্লাহর কাছে প্রায় মনোবাক্যে আমি এই প্রার্থনা করি, তার এই উদ্দেশ্য যেন সফল হয়, দেশবাসীর এই আকাঙ্ক্ষা যেন পূরণ হয়। কিন্তু তার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আগামীকালই নির্বাচন দিলে আওয়ামী প্রেতাত্মারা আপনার ওই নির্বাচন হতে দেবে না। আগামীকালই।